Tripura Khowai জেলা 29 কৃষ্ণপুর বিধানসভা কেন্দ্রে বিজেপি মণ্ডলের উদ্যোগে চাকমাঘাট এলাকায় অনুষ্ঠিত হলো এক প্রাণবন্ত বিজয় মিছিল। বিহারে এনডিএর জয়ের পর থেকে ত্রিপুরার সর্বত্র বিজেপি দলের নেতা, মন্ত্রী থেকে শুরু করে কর্মীদের মধ্যে যে আনন্দ উচ্ছ্বাসের বাতাবরণ, তারই প্রতিফলন দেখা গেল এই বিজয় মিছিলে। এই মিছিলের নেতৃত্ব দেন ত্রিপুরার জনজাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী বিকাশ দেববর্মা। ওনার সঙ্গে ছিলেন মণ্ডল সভাপতি সহ বিজেপির বিভিন্ন স্তরের নেতৃত্ব। কর্মী সমর্থকদের ভিড়ে চাকমাঘাট এলাকা হয়ে ওঠে উৎসব মুখর। জাতি জনজাতি নির্বিশেষে সকল সম্প্রদায়ের মানুষ বিজেপির পতাকা হাতে নিয়ে যোগ দেন এই বিজয় মিছিলে। মন্ত্রী বিকাশ দেববর্মা সাংবাদিকদের এক সংক্ষিপ্ত সাক্ষাৎকারে বলেন, ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে যে উন্নয়নের ধারা দেশে শুরু হয়েছে, তার প্রতি আস্থা রেখেই বিহার রাজ্যের মানুষ আবারও বিজেপি ও এনডিএকে ক্ষমতায় বসিয়েছেন। উন্নয়নের এই পথ আরও সুদৃঢ় হবে। বিহার রাজ্যের ফলাফল বিজেপি কর্মীদের নতুন উদ্দীপনা দিয়েছে। তাই চাকমাঘাটের রাস্তায় দেখা গেল উচ্ছ্বাসে ভরা বিজেপি সমর্থকদের স্লোগান, ঢাক ঢোলের ছন্দ আর বিজয়ের পতাকা। মন্ত্রী বিকাশ দেববর্মা আরও বলেন, বিহার রাজ্যের এই জয় শুধু বিহারের নয়, সমগ্র দেশের উন্নয়নের শক্তি বৃদ্ধি করবে। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের report, Crime Press Bengal News.
To jara Biharni, Biharbasi, jara BJP no vote rinai, borokno jotono hambai. Sara Bharatborsho no Modi ji ni lehar. Tini ni mone, tini no tini 29 Krishnapur Bidhan Sabha, 29 Krishnapur Mondol twi khaiwi chwng team kotor chwng dhonnobad rally tei chini Bijoy Utsav rally choli tongo.
Bwskangni election yakhaba chongmari ADC ni norokni imang tongo, norok dokhol khainai BJP. Obo mwkhang kubui da swnam mano norok?
100 ni bising 200%. Modi hai to mumkin hai. Modi hai to mumkin hai. Modi hai to mumkin hai. শুধু সময়ের অপেক্ষা। এডিসির মধ্যে আমরা দখল করতে যাচ্ছি, শুধু সময়ের অপেক্ষা।